জয় যিশু প্রিয় ভাই বোন, আমি আজকের এসেছি উপবাসের বিষয়ে বলার জন্য কিছু জিনিস। অনেক ভাই বোনেরা যিশুকে বিশ্বাস করে কিন্তু উপবাসকে ঘৃণা করে, কিন্তু ঈশ্বরপুত্র যিশু স্বয়ং নিজেই উপবাস করেছিলেন এবং তিনি বলেই গেছেন, আর ঈশ্বরের লাভের জন্য ঈশ্বর নিজেই এই উপবাসের অস্ত্র মানুষের হাতে তুলে দিয়েছেন। কিন্তু প্রচুর মানুষ উপবাসকে অস্বীকার করে। আজকের আমি সেই উপবাসের বিষয় নিয়ে তোমাদের বলবো। তাহলে কি বলবো আজকে তোমাদেরকে উপবাসের বিষয় নিয়ে বলবো। জয় যিশু রক্তে জয় যিশু নামের গৌরব হোক, জয় যিশু রক্তে জয় যিশু নামের গৌরব হোক। উপবাসের মাধ্যমে অনুতাপই হলো স্বর্গের চাবিকাঠি। উপবাসের শক্তিশালী অস্ত্র প্রয়োগ করে আমরা শত্রুকে হটিয়ে দিতে পারি। যুদ্ধের গতি, প্রকৃতি এবং জাতির জীবনধারা পরিবর্তন করতে পারি। তাহলে কি বলছে, তখন যে রাজারা করে গেছে, এখন বলছে কি যে আমরা ঈশ্বর আমাদের শক্তিশালী উপবাসের অস্ত্র দিয়েছে, তাহলে আমরা শত্রুকে হটিয়ে দিতে পারি, আমাদের যুদ্ধে শয়তানকে পরাজিত করতে পারি। তাহলে উপবাসের মধ্যে আমরা অনেক কিছু করতে পারি প্রিয় ভাই বোন। আর জীবনধারায় পরিবর্তনও আমাদের হবে, আমাদের জীবনধারায় পরিবর্তনও হবে, বুঝতে পারছো? তাহলে ঈশ্বর যিরমিয় মাধ্যমে ইসরায়েলীদের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, মহান আধ্যাত্মিক বীর দানিয়েল তা পাঠ করার পর উপলব্ধি করলেন যে ঈশ্বরের প্রজাদের নির্বাসনকালে অবসান ঘটিয়ে জেরুসালেমের ফিরিয়ে আনার সময় এ গেছে, এসে গেছে। এই কাজে তিনি কোনো জাগতিক অস্ত্র ব্যবহার করলেন না। তিনি প্রজাদের সমায়েত করে এমন কোনো কৌশল অবলম্বন করলেন না যাতে পারস্য রাজ করহ তাদের মুক্তি দিতে বাধ্য হন। মুক্তির উপায় খুঁজে বের করার জন্য তিনি অন্য কোনো চেষ্টা করলেন না। দানিয়েল উপবাস ও প্রার্থনার শক্তিশালী অস্ত্র তুলে হাতে নিলেন। তাহলে দানিয়েলের মতো এদের যে আজকের চিত্রগুপ্ত, এই যে বাইবেলে এদের নাম লেখা আছে, তাহলে এরা তো উপবাস করেই স্বর্গে গিয়েছিল, তাহলে এরা স্বর্গেই গিয়েছে। এখন অনেক ভাই বোনেরা বলে উপবাস করলে কি হয়, তারা নরকে যাবে, কিন্তু এরাই দেখো আজকের এদের উপবাস করেছিল, এদের নাম আজকের চিত্রগুপ্তে নাম লেখাই হয়ে গেছে। তাই তিনি ঈশ্বরের অন্বেষণে রত হলেন। তিনি চট পরিধান করলেন, ভস্মলেপন করলেন, তিনি বিনতি করলেন বিনতি করলেন তিনি লোককে মানে লোকদের সঙ্গে এক হয়ে গেলেন, তাদের পাপ স্বীকার করলেন। আর আমরা পাপ ও অপরাধ করিয়াছি, দুষ্টামি করিয়াছি ও বিদ্রোহ বিদ্রাহী করে হইয়াছি, তোমার বিধি ও শাসন পথ ন্যায় করিয়াছিলেন। দানিয়েল নয় অধ্যায় পাঁচ পদে দেখতে পাবো। দানিয়েল ঈশ্বরের করুণার জন্য কেঁদে উঠলেন। হে প্রভু, বিনয় করি, তোমার সমস্ত ধর্মশীলতা অনুসারে তোমার নগর জেরুসালেম, তোমার পবিত্র পর্বত হইতে তোমার ক্রোধ নিবৃত হয়ে হোক। দানিয়েল নয় অধ্যায় ষোলো পদে যে মার্জনা লাভের জন্য তিনি ঈশ্বরের কাছে মিনতি করলেন, হে প্রভু শোনো, হে প্রভু ক্ষমা করো, হে প্রভু মনোযোগ করো ও কর্ম করো, বিলম্ব করিও না। হে আমার ঈশ্বর, তোমার নিজের অনুরোধে কার্য করো, কেননা তোমার নগরের ও তোমার প্রজাগণের উপরে আমার নাম কীর্তি হইয়াছে। দানিয়েলের উপবাস এবং প্রার্থনা ঈশ্বরের হাতকে নাড়িয়ে দিয়েছিলেন। তাহলে বুঝতে পারলে প্রিয় ভাই বোন, ঈশ্বর তার প্রার্থনা এবং উপবাসকে সম্মানিত করলেন। বিধর্মী রাজা করহের সঙ্গে তিনি কথা কথা বললেন, জেরুসালেমে তার মন্দির নির্মাণ করতে বললেন। লিখিত বিজ্ঞাপন দ্বারা করহ রাজ্যের সর্বত্র ঘোষণা করলেন যে মন্দির নির্মাণের ভার ঈশ্বর তার উপর অর্পণ করেছেন। সোনা রূপা নানান দ্রব্য, পশুধন আর স্বেচ্ছা স্বেচ্ছা দত্ত নৈবেদ্য নৈবেদ্যর মাধ্যমে দেশের অধিবাসীরা ঈশ্বরের গৃহ নির্মাণ কাজে সাহায্য করতে প্রস্তুত। এটা দেখতে পাবো ইব্রা এক অধ্যায় থেকে চার পদে। দানিয়েলের উপবাস ও প্রার্থনা ছিল দুটি শক্তিশালী অস্ত্র যা ঈশ্বরকে ইসরায়েলের পঙ্কে আলোড়িত করেছিলেন। ঈশ্বরের প্রজারা যদি কোনো দিন উপবাসের প্রয়োজন অনুভব করে, তবে সে দিনটি আজই। যিশু বলেছিলেন, এমন দিন আসবে যখন বরকে তাদের কাছ থেকে সরিয়ে নেওয়া হবে এবং তখনই সব উপবাসী থাকবে। তাহলে বুঝতে পারলে প্রিয় ভাই বোন, বলছি কি দেখো, আইনসিদ্ধ গর্ভপাতের দ্বারা হাজার হাজার নির্দোষ শিশুকে হত্যা করা হচ্ছে। ঈশ্বরের কাছে ভয়ঙ্কর বিষয় হলেও গর্ভপাত আজ স্বীকৃত, কারণ যথেষ্ট যৌন সন্তোগের ইচ্ছা তরুণী ও নারীদের মনকে বিকৃত করে তুলেছে। তারা বিশ্বাস করে যে নির্দোষ শিশুদের নিজেদের রক্ত ও মাংসকে হত্যা করতে পারলেই তারা তাদের দৈহিক কামনা বাসনা চরিতার্থ করতে পারবে। সমকামিতা আজ বিকল্প জীবনধারা হয়ে উঠছে। দুরারোগ্য এইডস রোগের মাধ্যমে ইতিমধ্যেই এই পাপের জন্য ঈশ্বর বিচার দণ্ড নেমে এসেছে, কিন্তু অনুতাপের মাধ্যমে নোংরা পথ থেকে ফিরে আসার পরিবর্তে আসার পরিবর্তে সমকামীরা এইডস থেকে শুদ্ধতার উপায় খুঁজে বেড়ায়, যা তাদের পাপে জীবনযাপন করা অসহায় হবে। কিন্তু মানব সৃষ্টি কোনো পদ্ধতি এইডস থেকে সুস্থ করতে পারে না। এইডস থেকে সুস্থ হতে হতে হলে অনুতাপ করতে হবে, পাপের জন্য তাদের বিলাপ করতে হবে এবং নোংরা পথ থেকে ফিরে আসতে হবে। প্রিয় ভাই বোনেরা, যারা নারী নারী পুরুষে পুরুষে বিবাহ করে, এই ছলনাগুলো বন্ধ করো, মহাপাপ। এই ছলনাতে মানুষের এইডস রোগ হয়। তাহলে কি বললো ঈশ্বর বাইবেল? এই রোগে কেউ বাঁচে না, কারণ এটা ঈশ্বর লেখেনি, ঈশ্বর সৃষ্টি করেনি। ঈশ্বর সৃষ্টি করেছেন নারী পুরুষে মিলন। তাই ঈশ্বরের সৃষ্টির ওপরে যারা কলম চালায়, ধ্বংসস্তূপে পরিণত তারা অলরেডি হয়ে গেছে, তারা অলরেডি হয়ে গেছে। এই বাজে জিনিস ব্যবহার করা, প্রিয় ভাই বোনেরা, যারা করে মহাপাপে মহাপাপে পড়বে। তাই তোমরা এই সব কর্ম যারা করেছো, তারা ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করে এই কর্মগুলো বাতিল করে দাও। আর আর যারা করনি কোনোদিন কেউ করো না। যারা করেছো ঈশ্বরের কাছে ক্ষমা চাওয়া, যারা করনি করো না যেন। এগুলো এগুলো হলো ধ্বংসের পথ। জয় যিশু। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। কেমন?